আমাদের আবার হুমকি দেয়।
কি বলে?
কি বলে যে তোকে জেল খাটাবো।
হুম, আর কিছু?
হ্যাঁ, আর কিছু বলে যে তুই আমার তালা ভেঙেছি, কানছিলে ভেঙে হলো নিয়ে গেছি, তাই বলে আবার তোকে উল্টা কেস দেবো।
আর কোনো কিছু বলে? ও, এমন।
গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ভি-জি-এফ কার্ড দেওয়ার প্রলোভন দেখিয়ে টাকা গ্রহণ, অনিয়মের অভিযোগ তুলে মানববন্ধন করে ভুক্তভোগীরা। নিজস্ব প্রতিবেদন। মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলম হুসাইনের বিরুদ্ধে ভি-জি-এফ কার্ড দেওয়ার প্রলোভন দেখিয়ে টাকা গ্রহণের অভিযোগ তুলে মানববন্ধন করে ভুক্তভোগীরা। ভি-জি-এফ কার্ড সহ সরকারি নানা সুবিধা দেওয়ার প্রলোভন দেখিয়ে দরিদ্র নারী পুরুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে শুক্রবার বিকাল পাঁচটা তিরিশ মিনিটে কাজীপুর ইউনিয়ন পরিষদের চার ও সাত নম্বর ওয়ার্ডের ভি-জি-এফ কার্ডধারীরা মানববন্ধন ও বিক্ষোভ করে। এ সময় ভুক্তভোগীদের অভিযোগ, Alam Hussain chairman viability gap funding V G F card দেওয়ার প্রলোভন দেখিয়ে নতুন ও সাত নম্বর ওয়ার্ডের অন্তত দশ পনেরো জনের কাছ থেকে তিন থেকে পাঁচ হাজার টাকা করে হাতিয়ে নিয়েছেন। দিনের পর দিন ঘুরিয়েও ভি-জি-এফ কার্ড না দেওয়ায় বাধ্য হয়ে তারা ইউনিয়ন পরিষদে বিক্ষোভ মিছিল করেন। এলাকাবাসী বলে, মাসে তিরিশ কেজি করে চাল দেওয়া হবে এমন কার্ড করে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে দুবছর পূর্বে পঁচিশ শত টাকা নিলেও কার্ড দেননি, এমনকি টাকাও ফেরত দেননি। এমনকি ঈদ উল ফিতরের সময় দশ কেজি করে সরকার চাল বরাদ্দ দিলেও এই গ্রামে চাল দেওয়া হয়নি। মানববন্ধনে অংশ নেওয়া গ্রামবাসীরা বলেন, কাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলম হুসাইন ভি-জি-এফ কার্ড সম্পর্কিত কোনো কথা ভুক্তভোগীরা বলতে গেলে হুমকি ও মামলা দেওয়ার ভয়ভীতি দেখান। এছাড়া এলাকাবাসী জানান, আমরা হতদরিদ্র ফকির মিসকিন, আমাদের ভি-জি-এফ কার্ড দেওয়ার প্রলোভন দেখিয়ে টাকা নিয়েছেন, এমনকি আমাদের কাছ থেকে ভি-জি-এফ কার্ড নিয়ে আর ফেরত দেন না ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। মুঠোফোনের মাধ্যমে লেনদেনের বিষয়টা সত্যতা যাচাই করতে চাইলে কাজীপুর ইউনিয়নের চেয়ারম্যান আলম হুসাইন বলেন, আমি কারো কাছ থেকে টাকা পয়সা এমন কোনো লেনদেন করিনি, টাকা নেওয়ার বিষয়টি সত্য নয়।
এই চেয়ারম্যান এমন হয় না, এই সমস্ত লোকগুলি কার্ড দিয়েছে, কিন্তু কার্ডের মূল্যায়ন চাল যে তারা পাবে ঈদের আগে, অত সে সেই চাল সে কেন দিচ্ছে না, তার বিচার আমরা চাই। এনও সাহেবকে দেখতে পায় না? আমাদের ডিস্ট্রিক্ট অফিসার আছে, ডি সাহেব আছেন, ওনার কাছে আমরা বিচার চাই, কেন চাল ওনা দিচ্ছে না? এই হায়না চেয়ারম্যান এই চাল কোথায় রাখলো, কোথায় ফেললো, কি করলো, এর জবাব আমরা চাই, এর বিচার আমরা চাই। কেন এই গরিব মানুষ এরা ভুক্তভোগী? কেউ বলছে চার দিন, কেউ বলছে পাঁচ দিন, কেউ বলছে তিন দিন ঘুরছে আমরা, কেন ঘুরবে?
এই চাল ঈদের আগে সরকার দিয়েছে, গরিব মানুষ তারা ঈদ ঈদ বার করবে, অথচ সে চাল আত্মগোপন করে রেখে দিয়েছে, দেওয়ার পরেও সে চাল দিচ্ছে না।
আমার ফোন দিলে ফোন ধরে না।
কেন তারা ঘুরবে? এই হায়না চেয়ারম্যানের বিচার যেভাবে সুমণ্ডলিতভাবে বিচার হয়, সেই সুমণ্ডলীর বিচার আমরা চাই, আমরা বিচার দেখব। কারণ এর আগেও শুনেছি কিছু কাট করেছে, তিরিশ কেজি চালের টাকা নিয়েছে এবং তার ভাই তার ভাইও টাকা হাতে করেছে নিয়েছে, এর প্রমাণ আছে, আমরা প্রমাণ দেখাতে পারবো ইনশাল্লাহ।
তিন হাজার চার হাজার পাঁচ হাজার।
আচ্ছা।